আমরা গত একবার শুরু করতে পারছিলাম, পরে করোনার কারণে সেটা আরও বন্ধ হয়ে গেছে। আমরা এই সারা দেশের মধ্যে থেকে একজন গুণী লোককে আমরা দেশের মানিক পদক দেই। এইবার আমরা দেশের মানিক পদক দেওয়ার জন্য পরীক্ষিত সৎ মানুষ, পরীক্ষিত সৎ নেতা, একজন আপাদমস্তক ভদ্রলোক, ঠিক আছে, যিনি রাজনৈতিক দল মত নির্বিশেষে এই নির্বাচনে সরাসরি সবাই ওনার পক্ষে কাজ করেছে, সেই আবু সালেহ আকন ভাইকে আমরা এইবার দেশের মানিক 2025 পদক দিচ্ছি বাছট বৈলতলা পল্লী মঙ্গল সমিতির পক্ষ থেকে। আপনারা সবাই একটা করতালি দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আরেকজন আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি, এই অনুষ্ঠানে বলা ঠিক, তারপর বলি, উনি এমন ধার্মিক, পারিবারিকভাবেই স্কুলটা আমাদের পারিবারিকভাবে বলা যায়, কারণ স্কুলটা আমার দাদা 1915 সালে এই জমি দিয়ে গেছিলেন। সেই মাদ্রাসায় প্রথম 2 লক্ষ, আমার কাছে টাকা ছিল 40,000 টাকা, ওনার কাছ থেকে 2 লক্ষ টাকা নেওয়ার পরে মাদ্রাসার কাজ শুরু হয়েছে। আজকে মাদ্রাসাটা তিনতলা বিল্ডিং হয়েছে, চারতলা ফাউন্ডেশন। এই আজকের অনুষ্ঠান প্রধান অতিথি নাবিরা লিমিটেডের এমডি শাহিদুর রহমান ভাইকে আমরা সৎ, নিষ্ঠা এবং দেশপ্রেমের সাথে বিজনেস করার জন্য এই বছর প্রথমবারের মতো আমরা Business Man of the Year হিসাবে আমরা ওনাকে একটা পদক দিচ্ছি। আমরা অনুগ্রহপূর্বক আপনারা একটা করতালির মাধ্যমে স্বাগত জানাবেন। আমি যেহেতু আপনারা সবাই বসে আছেন, অনেক লোকজন আশেপাশে গেছে শুধুমাত্র গান শোনার জন্য, আমরা
আবু সালেহ আকন সম্মানিত নাবিরা লিমিটেডের, ওনাকে পদক ওসি সাহেব। এ পর্যায়ে এবার আমাদের Business Man of the Year Nabira. এ পর্যায়ে আমাদের বাংলাদেশ ক্রাইম হচ্ছে। বাছট বৈলতলা পল্লী মঙ্গল সমিতির পক্ষ থেকে সম্মাননা স্মারক তুলে দেওয়া হচ্ছে এবার বাংলাদেশ অত্র বাছট বৈলতলা পল্লী মঙ্গল সম্মাননা 2025 প্রদান করা হচ্ছে। আমাদের আজকের অনুষ্ঠানে সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন ক্যাবের সাবেক সফল সাধারণ সম্পাদক সারোয়ার আলম ভাইকে সম্মাননা। এবার এসএস গ্রুপের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক, সফল ব্যবসায়ী। এবার একজন মানুষকে আমাদের সাটুরিয়া থানার ওসি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের গণপূর্ত অধিদপ্তরের।